লাল শাড়িতে প্রেয়সী। পর্ব বারো। লেখনীতে Fatima Fariyal। ভার্সিটির দিনটা প্রায় শেষ হয়ে এসেছে। করিডোরগুলোতে এখন আর তেমন ভিড় নেই, ছাত্রছাত্রীরা ইতোমধ্যে বাসায় ফিরছে। চারদিকে এক অদ্ভুত শান্ত পরিবেশ। কিন্তু সেই শান্ত পরিবেশের মাঝেই কমন রুমের ভেতরে যেন চাপা ঝড় বইছে। কমন রুমে ঢুকলেই বোঝা যায় ভেতরে কেমন গুমোট ভাব। দরজা বাইরে থেকে গার্ডরা পাহারা দিচ্ছে। জানালার ফাঁক দিয়ে ঢোকা আলোয় রুমটা আধো অন্ধকার, আর মাঝখানে কাঠের একটা বেঞ্চের উপরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে চারজন মেয়ে, রিদিতা, আনিকা, আহিয়া আর নীলা, যেন বিচারাধীন আসামি। অন্যদিকে দাঁড়িয়ে আছে আহাদ রাজা মীর। হাত দুটো বুকের কাছে শক্ত করে ভাঁজ করে রেখেছে। চোখে জ্বলন্ত দৃষ্টি, চোয়াল কষে ধরা, রাগে তার মুখমণ্ডল কাঠের মতো শক্ত হয়ে আছে। শাহিন, নাদিম আর শাওন তারা তিনজন এক পাশে সোজা হয়ে দাঁড়িয়ে আছে, যেন আগেই জানে কি হতে চলেছে। প্রিন্সিপালও কিছু বলার সাহস পায়নি। আহাদ রাজা মীর ভার্সিটিতে আসার খবর ছড়িয়ে পড়তে সেই বিল্ডিং প্রায় খালি করে দিয়েছে প্রশাসন। আহাদ ধীরে ধীরে হাঁটতে শুরু করল। এক এক করে চারজন মেয়ের সামনে গিয়ে দাঁড়াচ্ছে, যেন প্রত্যেককে আলাদা করে মাপছে। তার জ্বলন্ত চোখের সামনে কেউ মুখ তুলতে সাহস পাচ্ছে না। প্রথমে রিদির সামনে এসে দাঁড়াল। এক মুহূর্তের জন্য তার দৃষ্টি থমকে গেল, কিন্তু কিছু না বলে মাথা একটু ঝাঁকিয়ে চলে গেল আহিয়ার সামনে। কঠিন দৃষ্টিতে তাকাল, তারপর আনিকা, তারপর নীলা। সবার মাথাই নিচু। হঠাৎ কাঠের মতো শক্ত গলায় বলে উঠল আহাদ, মাইন্ড ব্লোয়িং ফ্যান্টাস্টিক। কণ্ঠে প্রচণ্ড ব্যঙ্গ। মীর পরিবারের নাম জড়িয়ে আজ রাস্তায় ফুচকার ব্যবসা পাতিয়ে বসেছে। ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং বলেই হাততালি দিল জোরে। তীক্ষ্ণ শব্দে চারজন মেয়েই আরও মাথা নিচু করে ফেলল। চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এল। আহাদ হঠাৎ গর্জে উঠল, এখন তোদের কি শাস্তি দেয়া উচিত বলো তো? কেউ মুখ খুলল না। সবাই ভয়ে মাথা আরও নিচু করে দাঁড়িয়ে রইল। আহাদ এবার ধীরে ধীরে গিয়ে এক টেবিলের উপর লাফ দিয়ে উঠে দু পা ঝুলিয়ে বসল, চোখে জ্বলন্ত আগুন। এক মুহূর্ত চুপ করে থেকে ঠান্ডা অথচ কঠিন সুরে বলল, কান ধর।
তার কথায় হৃদি বাদে বাকিরা হকচকিয়ে মাথা তুলল। আহাদ কি সত্যিই বলল, এই বয়সে কান ধরতে হবে তাদের? কিন্তু সে আবার গর্জে উঠল, দাঁড়িয়ে আছিস কেন? শুনতে পাসনি? Do it. তাদের চোখে মুখে লজ্জা, ভয়, অপমান সব মিলেমিশে অস্থির অবস্থা। তবুও শেষমেশ তিনজন দ্রুত কান ধরল। সবাই ভাবল হৃদি হয়তো প্রতিবাদ করবে, কিন্তু অবাক কাণ্ড, সে একটুও দেরি করল না। মাথা নিচু করে সেও কান ধরল, এমন ভঙ্গিতে যেন এর আগে বহুবার এমনটা করেছে। আনিকা, আহিয়া আর নীলা চোখ কপালে তুলে একসাথে তাকাল হৃদির দিকে। মুখ চাওয়াচাওয়ি করল, এটা কি সত্যি ঘটছে? এমনকি আহাদও খানিকটা অবাক হল। ভেতরে এক মুহূর্তের জন্য থেমে গেল। চোখ আটকে গেল হৃদির দিকে। মাথা নিচু, কান ধরা, নিঃশব্দ, কিন্তু মুখে এক অদ্ভুত সরলতা। বুকের ভেতর হঠাৎ করে একটা মোচড় খেলসে। তবুও কণ্ঠ রুক্ষ করে বলল আহাদ, বিশ বার কান ধরে উঠবস করবি, একটাও যেন কম না হয়। কুইক। বলতেই হৃদিতা উঠবস শুরু করল। মাথা নিচু, শরীর নিস্তেজ, কিন্তু তবুও অনায়াসে আদেশ পালন করছে। তাকে উঠবস করতে দেখে বাকিদের চোখ আরও বিস্ফারিত হয়ে গেল। আনিকা, আহিয়া, নীলা হতবাক হয়ে হৃদিকে দেখছে, যেন ভাবছে, ও কি সত্যিই করছে? আহাদের বুক কেমন অদ্ভুত কেঁপে উঠল। তার রাগ হঠাৎ কিছুটা থেমে গেল। চাপা যন্ত্রণার মতো কিছু অনুভব করতেই সে বুকের ওপর হাত চেপে ধরল। কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে তারপর মুখ ফিরিয়ে নিল। হৃদি বিশ বার শেষ করে আবার মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। নিঃশ্বাস ভারী হয়ে গেছে, কিন্তু মুখে একটুও প্রতিবাদ নেই। আহাদ এবার নরম কণ্ঠে বলল, নেমে এসো। হৃদি চুপচাপ নেমে এলো। কিন্তু আহিয়া একটু নড়তেই হঠাৎ বজ্রকণ্ঠে চেঁচিয়ে উঠল আহাদ, তোদের নামতে বলেছি? আমার কথা অমান্য করেছিস, তোদের শাস্তি দ্বিগুণ করে দেয়া হল, চল্লিশ বার। শাহিন, নাদিম, শাওনের দিকে তাকিয়ে বলল, একবারও যেন কম না হয়, গুনে রাখবি, না হলে আরও বাড়িয়ে দিবি। অতপর কোনো পূর্বাভাস ছাড়াই হৃদির হাত শক্ত করে ধরে বাইরে বেরিয়ে গেল। পেছনে রইল অসহায় তিনজন মেয়ে। তারা একে অপরের দিকে তাকাল, চোখে মুখে আতঙ্ক।
শেষমেশ মেনে নিয়ে কান ধরে উঠবস শুরু করল। আর তা দেখে পাশে দাঁড়িয়ে শাহিন, নাদিম আর শাওন মুখ টিপে হাসতে লাগল। দৃশ্যটা যেন তাদের কাছে বিনোদন ছাড়া কিছুই নয়। বোটানিক্যাল গার্ডেনের পাশ ঘেঁষে গাড়ি এসে দাঁড়ালো একটা লেকের সামনে। চারদিকের বাতাসে এক ধরনের স্নিগ্ধতা, অথচ গাড়ির ভেতরটা গুমোট নীরবতায় ভরে আছে। রোদের আলো লেকের পানিতে চিকচিক করে পড়ছে, সেই আলো প্রতিফলিত হয়ে জানালার কাছে এসে পড়ল। হঠাৎ আলোটা হৃদির চোখে লাগতেই সে ভ্রু কুঁচকে নিল, ঠোঁট শক্ত হয়ে গেল। চোখে মুখের সেই সামান্য অস্বস্তিও এড়িয়ে যায়নি আহাদের দৃষ্টি। আহাদ তার চোখের সানগ্লাস খুলে ধীরে ধীরে তাকাল হৃদির দিকে। সাধারণত তার দৃষ্টিতে সবসময় তীক্ষ্ণতা আর দৃঢ়তা লুকিয়ে থাকে, কিন্তু আজ সেখানে অদ্ভুত এক শূন্যতা। সে চুপচাপ হৃদির মুখ দেখতে লাগল। আজকের হৃদি অন্যদিনের মতো নয়। না কোনো প্রতিবাদ, না কোনো রাগ, এমনকি একটুখানি হাসিও নেই তার মুখে। পুরোপুরি গম্ভীর, যেন প্রাণহীন। এমন হৃদিকে দেখে মনে হল আহাদের বুকের ভেতর যেন কেউ পাথর ছুঁড়ে মারল। এক অদ্ভুত চাপা যন্ত্রণা বুক চেপে ধরল। সে গলা শুকিয়ে আসা ঢাকতে একবার ঢোক গিলে নিল। ড্যাশবোর্ড থেকে একটা পানির বোতল টেনে নিয়ে ঢাকনা খুলে হৃদির দিকে বাড়িয়ে দিল। কোনো ভনিতা না করে হাত বাড়িয়ে দিল হৃদি। তার দিকে না তাকিয়ে নিঃশব্দে বোতলটা হাতে নিল। ঠোঁটে ছুঁয়ে একটানা এমনভাবে খেতে লাগল যেন কয়েক যুগ ধরে সে পানি পায়নি। এক চুমুকে অর্ধেক বোতল শেষ করে ফেলল। আবার না তাকিয়েই বোতলটা আহাদের হাতে ফিরিয়ে দিল। আহাদ এক মুহূর্ত সেই স্পর্শকাতর বোতলটা দেখতে লাগল। তারপর নিজের ঠোঁটে সামান্য চেপে এক চুমুকে নিজেই বাকি অর্ধেক শেষ করে ফেলল। বোতলটা জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে হাতের উল্টোপিঠ দিয়ে নাকটা ঘষে নিল। হৃদির দিকে তাকিয়ে মোলায়েম কণ্ঠে বলল, এই আল্লাহর বান্দি, এই তাকাও আমার দিকে। হৃদি সরাসরি সামনে তাকিয়ে আছে, যেন এই পৃথিবীতে কিছুই নেই, শুধু সামনের পানির ঢেউ দেখছে। তার পলকও পড়ছে না। আহাদের ভেতরটা হঠাৎ জ্বলে উঠল। তার কণ্ঠ ভারী হয়ে এল। আমি আমার দিকে তাকাতে বলেছি, হৃদি। হৃদি একবার গলার ভেতর শুকনো ঢোক গিলে ফেলল। অতপর ধীরে ধীরে মুখ ঘুরিয়ে আহাদের দিকে তাকাল। সোজা চোখে চোখ রেখে দিল তার দৃষ্টি। সেই চোখে এক অদ্ভুত নিস্তব্ধতা আর এক অজানা ক্লান্তি। আহাদ অনেকক্ষণ তার দিকে তাকিয়ে রইল। অতপর ঠান্ডা কণ্ঠে জিজ্ঞেস করল, কি হয়েছে, হুম? হৃদি কোনো ভ্রুক্ষেপ ছাড়াই ফিসফিস করে বলল, কিছু না।
তাহলে এমন চুপ হয়ে আছো কেন? হৃদি দৃষ্টি সরিয়ে জানালার বাইরের দিকে তাকাল। ঠান্ডা স্বরে বলল, এমনই। আহাদের বুকে মনে হল হাতুড়ি দিয়ে কেউ পেরেক গাচ্ছে। তবু ঠোঁটের কোণে শক্তি জমল। কণ্ঠে সামান্য রাগ মিশে গেল। আল্লাহর দুনিয়ায় এমনই বলে কিছু নেই। এমনইরও একটা কারণ থাকে। কি হয়েছে সেটা বলো। হৃদি তবুও চুপ, কোনো উত্তর দিল না। শুধু জানালার বাইরে তাকিয়ে রইল, রাস্তার গাছপালার ভেতর দিয়ে হাওয়া বইছে। তার চোখে এক ধরনের শূন্যতা। আহাদ ভেতরে ভেতরে দ্বন্দ্বে পড়ে গেল। আমি কি খুব বেশি রুড হয়ে গেলাম? একটু বেশি রুড বিহেভ করেছি? নাকি আসলেই ওর ভেতরে অন্য কোনো কারণ আছে? অতঃপর গভীর নিঃশ্বাস ফেলে একটু নরম কণ্ঠে বলল, বাসায় যাবে? হৃদি ধীর স্বরে উত্তর দিল, হুম। আহাদ এক মুহূর্ত তার দিকে তাকিয়ে থাকল। তারপর স্টিয়ারিং ঘুরিয়ে গাড়ি মোড় নিল হৃদির বাসার রাস্তার দিকে। গাড়ির ভেতরে আবারও নেমে এলো নিঃশব্দতা। শুধু ইঞ্জিনের শব্দ আর বাইরের বাতাসের শোষধ্বনি। মাঝে মধ্যে আর চোখে আহাদের দিকে তাকিয়ে দেখে, হয়তো কিছু ভাবে। কিন্তু আহাদ তাকাতেই সে দ্রুত দৃষ্টি সরিয়ে নেয়, যেন কিছুই হয়নি। আহাদ সব বুঝতে পারছে, তবু কিছু বলল না। শুধু ভেতরে ভেতরে বুকের ভেতরটা চেপে আসছে তার। তার প্রেয়সীর এমন রূপ যে তার প্রথম দেখা। মীর হাউজের বিরাট ডাইনিং টেবিলটা সব সময়ের মতো যথারীতি সাজানো। টেবিলের মাঝখানে কাচের ফুলদানি ভরে রাখা তাজা গোলাপ আর লিলির মিশ্রতোড়া। সময় তখন রাত প্রায় পৌনে এগারোটা। আলোকসজ্জা যেন খুবই মৃদু, হালকা হলুদ আলোয় পুরো ঘরটা আভিজাত্যের সাথে গম্ভীরতায় ভরে উঠেছে। চারদিক শান্ত, শুধু শোনা যাচ্ছে চামচ কাটার টুংটাং শব্দ, সেটাও যেন নিস্তব্ধতাকে আরও ভারী করে তুলছে। আফরোজা শেখ ধীরে ধীরে কাঁটাচামচ চালাতে চালাতে একবার আদনানের দিকে তাকালেন। আদনান মাথা নিচু করে খেতে ব্যস্ত। আবার চোখ নামিয়ে আনলেন নিজের প্লেটে। আশফাক মীর পাশ থেকে হালিমাকে উদ্দেশ করে গম্ভীর গলায় বললেন, তুমিও বসো না হালিমা, দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, এই তো বসছি। হালিমা বেগম ধীর পদক্ষেপে এসে পাশে রাখা চেয়ারটা টেনে বসলেন। রান্নাঘর থেকে পরিচারিকা বানু আর ঋতু পরপর খাবার এনে সাজিয়ে রাখছে। কারো মুখে কোনো শব্দ নেই। ঠিক তখনই সিঁড়ি বেয়ে নামল আহাদ। ধীরে ধীরে টেবিলের একপাশে গিয়ে নিজের নির্দিষ্ট চেয়ার টেনে বসল। তার পায়ের শব্দে যেন টেবিলের চারপাশে শীতল হাওয়া বইতে লাগল।
চুপচাপ বসে থাকা সবাই এক মুহূর্তের জন্য তাকালো তার দিকে। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা খেল আহিয়া। আহাদকে দেখেই তার গলাতে খাবার আটকে গেল। হঠাৎ হেঁচকি উঠে গেল। আজকের ঘটনাটা মনে পড়তেই ভয়ে একের পর এক হেঁচকি উঠছে তার। আদনান দ্রুত উঠে এসে আলতো করে তার পিঠে হাত বুলিয়ে দিল। ধীরে ধীরে শ্বাস নে, রিল্যাক্স, সব ঠিক হয়ে যাবে। কিন্তু এতে উল্টো আরও বেড়ে গেল। আহিয়ার মুখ লাল হয়ে উঠেছে আদনানের স্পর্শে। গলা শুকিয়ে যাচ্ছে। আফরোজা শেখ বিরক্ত কণ্ঠে বললেন, খাওয়ার সময় মন কোথায় থাকে? এখন পর্যন্ত খাবারটাও ঠিকঠাক খেতে পারো না। আদনান দু আঙুল দিয়ে নাক চেপে ধরে বলে, মুখ দিয়ে নিঃশ্বাস নে। কয়েকবার ঘন ঘন নিঃশ্বাস নিল আহিয়া। আদনান জিজ্ঞেস করল, এখন ঠিক আছিস? আহিয়া আবার একটা হেঁচকি দিয়ে মাথা নাড়ে, অর্থাৎ সে ঠিক নেই। পরপর কয়েকবার হেঁচকি দিতেই আহাদ হঠাৎ গম্ভীর স্বরে ঠান্ডা দৃষ্টি ছুড়ে দিয়ে বলল, একটা থাপ্পড় খেলে অটোমেটিক্যালি তোর হেঁচকি বন্ধ হয়ে যাবে। তার ঠান্ডা অথচ কেটে যাওয়া কণ্ঠে টেবিলের পরিবেশ হিম হয়ে গেল। আহিয়ার চোখ বিস্ফারিত হয়ে তাকিয়ে রইল আহাদের দিকে। সেই ভয়ের মধ্যেই হঠাৎ তার হেঁচকি সত্যিই থেমে গেল। আদনান এবার বিরক্ত আর রাগে ঠোঁটে ঠোঁট চেপে তাকালো আহাদের দিকে। অতপর হাত বাড়িয়ে টেবিল থেকে এক গ্লাস পানি তুলে এনে আহিয়ার সামনে ধরল। পানিটা খেয়ে নে। আহিয়া তাকিয়ে রইল শুধু গ্লাসটার দিকে, যেন স্পর্শ করার সাহস পাচ্ছে না। আদনানের কণ্ঠ এবার মোলায়েম হয়ে এল, তাকিয়ে আছিস কেন? ধর গ্লাসটা। দ্রুত হাত বাড়িয়ে আহিয়া গ্লাসটা নিয়ে এক নিঃশ্বাসে পানি খেয়ে নিল। তার বুক ওঠানামা করছে, চোখ ভিজে গেছে, তবে এখন একটু স্বাভাবিক। আদনান ধীরে ধীরে বসে পড়ল নিজের চেয়ারে। বিরক্তি চোখ রেখে তাকিয়ে আছে আহাদের দিকে। দুই ভাইয়ের মধ্যে নীরব রেষারেষি, টেবিলের প্রতিটি মানুষ সেটা টের পেল। আবার নিস্তব্ধতা নেমে এলো চারদিকে। হঠাৎ আহিয়ার দিকে একবার তাকালো আহাদ। কিছু একটা ভেবে আহাদ খাবার রেখে শরীরটা আশফাক মীরের দিকে ঘুরাল। তার দৃষ্টি তীক্ষ্ণ হয়ে উঠল। আঙুল দিয়ে চিবুক ঘষতে ঘষতে সে গম্ভীর ভঙ্গিতে বলল, চাচু আমাকে দেখতে কি ভয়ঙ্কর লাগে? তার হঠাৎ এই উদ্ভট প্রশ্নে সবাই থমকে তাকাল। চামচের শব্দও থেমে গেল। হালিমা বিস্ময় তার দিকে তাকিয়ে আছে। আফরোজা শেখ ভ্রু কুঁচকে ফেললেন। আশফাক মীর ধীর গলায় কটাক্ষ করে উত্তর দিলেন, না, সোলাইমান শাহ পীর সাহেব আউলিয়া আব্দুল গাজীর নাতির মতো লাগে।
কথাটা শুনে আদিল আহিয়া মুখে হাত দিয়ে হালকা হেসে ফেলল। কিন্তু আহাদ সিরিয়াস ভঙ্গিতে ভ্রু কুঁচকে প্রশ্ন করল, সেটা আবার কে? আশফাক মীর ঠোঁট উল্টে নির্লিপ্ততা কণ্ঠে বললেন, আমি কি জানি? বলেই হালকা বিদ্রুপের হাসি ছুড়ে দিলেন। আহাদ এবার চোখমুখ শক্ত করে গর্জে উঠল, ফান করতেছ আমার সাথে? একদমই না, আমি সিরিয়াস। চাচু। গর্জে উঠে এক ঝটকায় চেয়ার ঠেলে উঠে দাঁড়াল। টেবিল কেঁপে উঠল তার ভরকেন্দ্রের শক্তিতে। গটগট করে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল, শব্দে পুরো হলঘর গমগম করে উঠল। হঠাৎ আমজাদ মীর খাওয়া থামিয়ে মুখ মুছলেন। অতপর সবাইকে শুনিয়ে ঠান্ডা গলায় বললেন, হা, আচরণ করবে হায়নার মতো, আর তার চেহারা হবে মাছরাঙার মতো। কথাটা শুনে সবাই হালকা হেসে ফেলল। তবে আদনানের মুখের ভঙ্গি একটুও বদলায়নি। সে নিজের মতো চুপচাপ খেতে ব্যস্ত। আর চোখে একবার আফরোজা শেখের দিকে তাকাতেই চোখাচোখি হল। নজর ফিরিয়ে আবার খাবারে মনোযোগ দিল। ঘড়ির কাঁটা তখন রাত তিনটার কাছাকাছি। বাইরের দুনিয়া নিস্তব্ধ, চারপাশে যেন অচেনা শূন্যতার ভার। মাঝে মাঝে শুধু ঘড়ির কাঁটার টিকটিক শব্দ কানে আসছে, আর দূরের কোথাও কুকুরের ডেকে ওঠা সেই নিস্তব্ধতাকে ভেদ করছে। হৃদিতার চোখে ঘুম নেই। বারবার চেষ্টার পরও চোখের পাতা এক হচ্ছিল না। মনের ভেতর অদ্ভুত এক অস্থিরতা। আজকের দিনের ঘটনাগুলো বারবার মাথায় ভেসে উঠছে। সে চেয়েছিল আজ যেন কোনো বিপত্তি না ঘটে, কোন তামাশা না হয়। কিন্তু ভাগ্য, সে আবারও অঘটন ঘটিয়ে ফেলল। তার জন্য শুধু সে নয়, তার বান্ধবীরাও শাস্তি পেল। এই এক অপরাধবোধে হৃদিতার বুকটা কেমন করে উঠছে। সে পাশে রাখা ফোনটা তুলে নিল। সারা সন্ধ্যা থেকেই ফোন বন্ধ ছিল। এটা তার পুরনো অভ্যাস, মন খারাপ হলে সে নিজের সাথে নিজের পৃথিবীতে ডুবে যায়, বাইরের সাথে কোনো যোগাযোগ রাখতে চায় না। ফোনের স্ক্রিন অন করতেই ফ্ল্যাশলাইটের আলোতে ঘরটা ম্লান হয়ে উঠল। ফেসবুকে ঢুকেই আহাদ রাজার একটা ছবি বের করল। অফ হোয়াইট স্যুট পরা, কালো গাড়ির পাশে অদ্ভুত ভঙ্গিতে হেলে দাঁড়িয়ে আছে সে। ছবির দৃষ্টি যেন কেটে ঢুকে যাচ্ছে তার হৃদয়ে। হৃদি শূন্য চোখে তাকিয়ে রইল সেই ছবিটার দিকে। এটা হৃদির পছন্দের একটা ছবি, যেটা সে মাঝে মাঝেই বের করে দেখে।
ছবিটার দিকে তাকিয়ে থেকে আঙুল বুলিয়ে হঠাৎ মৃদু স্বরে বলে উঠল, কেন শুধু আপনাকেই আঁকড়ে ধরল মন আমার? এ বিশাল দুনিয়ায় কি আর কোনো পুরুষ ছিল না? নিজের বোনা জালে নিজেই ফেসে গেলাম আমি। যেখান থেকে চাইলেও আর বের হতে পারব না। আর না আমি চাইব। তার বুক ভারী হয়ে গেল। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ফোনটা বুকের উপর রেখে হাত পা ছড়িয়ে দিল। দু চোখের পাতা বন্ধ করতেই বুকের উপর রাখা ফোনটা হঠাৎ কেঁপে উঠল। চমকে উঠে হৃদিতা। ফোন হাতে নিতেই দেখে স্ক্রিনে ভেসে উঠল আহাদের নাম্বার। হৃদির বুক ধরফর করতে লাগল। হঠাৎ আহাদের কল, তাও আবার রাত তিনটায় একরাশ ভাবনা মাথায় ঝড় তুলল। কাপা কাপা আঙুলে রিসিভ করে ফোন কানে চেপে ধরল, কিন্তু ওপাশ থেকে কোনো শব্দ এল না। হৃদির কণ্ঠ মোলায়েম, প্রায় ফিসফিসের মতো। হ্যালো। চুপ, ওপাশ থেকে কোনো উত্তর নেই। হৃদি আবার বলল, একটু বেশি দৃঢ়তার সাথে, হ্যালো, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? অবশেষে ওপাশ থেকে আধো মাতাল কণ্ঠ ভেসে এল, হুমম। মাত্র ছোট্ট একটা শব্দ, কিন্তু সেই শব্দটাই যেন হৃদির বুকের উপর ভারী কোনো পাথর চাপা দিল। সে নিজেকে সামলে নিয়ে বলল, তাহলে কিছু বলছেন না কেন? কোনো উত্তর এলো না, আবারও নীরবতা। হৃদির কণ্ঠ এবার কেঁপে উঠল, যদি কথাই না বলবেন, তাহলে ফোন করলেন কেন? অন্য প্রান্ত থেকে আবারও সেই মাতাল কণ্ঠ এল, আমার ইচ্ছে। হৃদির বুক ধরফর করতে লাগল। তার মাথায় ঝট করে বোধোদয় হল। এই কণ্ঠস্বর, এভাবে টলমল শব্দ, আহাদ নিশ্চয়ই ড্রিঙ্ক করেছে, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। সে একটু কপাল কুঁচকে জিজ্ঞেস করল, আপনি আপনি এখন কোথায়? ওপাশ থেকে হালকা হাসি মিশ্রিত কণ্ঠ ভেসে এল, আপনার বাসার নিচে। হৃদি যেন বজ্রাহত হল। ধরফর করে উঠে বসল। কিহহ, এত রাতে এখানে কি করছেন? কোনো উত্তর এল না। সে আরও কয়েকবার প্রশ্ন করল, কিন্তু ওপাশ থেকে নিস্তব্ধতা। অবশেষে দাঁতে দাঁত চেপে বলল, ঠিক আছে, আপনি থাকুন, আমি আসছি। ফোনটা রেখে দিল। ওপাশে আহাদ শুধু নিঃশব্দে স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। হৃদি দ্রুত গায়ে ওড়না জড়িয়ে পা টিপে টিপে আসতে দরজা খুলে বেরিয়ে এল। চারপাশ নিস্তব্ধ, যেন পুরো পৃথিবী ঘুমিয়ে আছে। নিচে নামতেই দেখতে পেল গাড়ির সাথে হেলে দাঁড়িয়ে আছে আহাদ। হাত দুটো বুকে ভাঁজ করা, চোখ ম্লান আলোয় ঝলসে উঠছে। হৃদি ছোট ছোট পদক্ষেপে এগিয়ে এল।
বুকের ধুকপুকানি বেড়ে গেছে, কিন্তু সে মুখ শক্ত রাখল। কাছে এসে চারপাশে একবার তাকাল। সবকিছু অচল, যেন থেমে গেছে। আর একটু কাছে গিয়ে নিচু গলায় প্রশ্ন করল, আপনি ড্রিঙ্ক করেছেন? আহাদ তার প্রশ্নের উত্তর দিল না, শুধু হাতঘড়ির দিকে তাকাল। চোখ না সরিয়েই গম্ভীর স্বরে বলল, সাত মিনিট লেট। তো সাতবার কান ধরে উঠবস করো। হৃদির মুহূর্তেই দাঁতে দাঁত চেপে গেল। কটমট করে তাকালো আহাদের দিকে। আহাদ আধো মাতাল কণ্ঠে হাসল, কি হল? আমি কিছু বলেছি তো নাকি? হৃদির চোখ জ্বলে উঠল, আমিও তো কিছু জিজ্ঞেস করেছি। আহাদ ভ্রু কুঁচকে বলল, কি? এত রাতে এখানে এসেছেন কেন? আহাদ হালকা ঘাড় কাত করল, এক মুহূর্ত তাকিয়ে থেকে বা হাতের উল্টোপিঠ দিয়ে নাক ঘষল। ঠোঁটের কোণে বিদ্রুপ টেনে বলল, এমনি। হৃদি এবার দাঁতে দাঁত চেপে চোখ সরু করে বলল, আল্লাহর দুনিয়ায় এমনিই বলতে কিছু হয় না, এমনই এরও একটা কারণ থাকে। আহাদ দমকা হেসে উঠে বলল, আমার ডায়লগও আমাকেই ফেরত দিচ্ছ? হ্যাঁ, দিচ্ছি। আহাদ চোখ কুঁচকে আবারও মাতাল কণ্ঠে ফিসফিস করে বলল, থাপ্পড়া চেহারার নকশা পাল্টা দিব। আহাদ রাজার মুখের উপর কথা। হৃদি স্থির চোখে কিছুক্ষণ তাকিয়ে রইল। নেশা করে অর্ধেক পাগল হয়ে আছে, অথচ কাথার ঝাঁজ কমেনি। হৃদি ঠান্ডা গলায় বলল, আমার এখানে আসাই ভুল হয়েছে। বলেই ঘুরে চলে যেতে নিতেই আহাদ তার হাতটা টেনে ধরে। এক মুহূর্ত থমকে যায় হৃদি, বুকটা ধরাস করে ওঠে। আহাদ একটু ঝুঁকে তার কানের কাছে এসে নেশালো কণ্ঠে ফিসফিস করে বলে, ভুল যখন করেছিস এর শাস্তিটা ও নিয়ে যা, জানু। ক কি শাস্তি? আহাদ সরাসরি তার চোখে দৃষ্টি মিলিয়ে হালকা হাসল, তার সেই হাসতেই যেন ও লুকিয়েছিল। হৃদি চোখ বড় বড় করে বলে, না, মোটেও না। এক ঝটকায় হাত ছাড়িয়ে দৌড়ে ভিতরে চলে গেল। আহাদ তার চলে যাওয়া পায়ের শব্দের দিকে তাকিয়ে নিঃশব্দে হেসে ফেলল। আবার গাড়ির সাথে পিঠ ঠেকিয়ে মাথা উঁচু করে ছয়তলার বারান্দার দিকে তাকাল। চোখে ভাসল হৃদির অবয়ব, ঠোঁটে ঝুলল আধো মাতাল সেই হাসি। রাতের আকাশ তখনও চুপচাপ তাকিয়ে আছে, যেন শুধু তাদের দিকে। চলবে।